আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি চৌগাছার গরুর হাটে, যশোর জেলা চৌগাছার গরুর হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন বাছুর সহ দুধের গাভী গরু। দর্শক, চৌগাছার গরুর হাট সপ্তাহে দুই দিন বসে, প্রতি শুক্রবার ও সোমবার। দর্শক, এখানে হাসিল প্রতি গরুতে পাঁচশো টাকা। কেউ যদি বাইরে থেকে এসে বেশি গরু নেয় তার জন্য হাসিল কম আছে। আপনাদেরকে কিছু গরু দেখাবো, দেশি গরু, শাহিওয়াল গরু, কুরাত জাত, সংকর জাত, কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে দর্শক সেই তথ্যটা দিব, আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই যে ভাই, আল্লাহ রাখছে ভালো।
আল্লাহ ভালো রাখছে। গরু কয়টা আজকে?
আজ আজকে চারটা।
চারটা।
হ্যাঁ, চার জোড়া।
কোন চার জোড়া ভাই?
এই যে এক,
এক, দুই, তিন, আর ওই যে সামনের এক জোড়া, ওটা তো অনেক সুন্দর গরু। কি জাতের গরু?
ওটা শঙ্খ, এটা রানী শঙ্খ ভাই।
সংকর। দর্শক আপনারা শুনলেন, রানী সংকর জাতের এক জোড়া গরু।
এখন লাখে একটা মিলে না ভাই, লাখে একটা মিলে না।
লাখে একটা মেলে না। ষাঁড় না বকনা সাথে?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। দর্শক আপনারা শুনলেন, রানী সংকর জাতের একটা গাভী, সাথে ষাঁড় বাচ্চা, অনেক সুন্দর একটা বাচ্চা তো ভাই।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা,
আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, একের একটা বাচ্চা বলতেছে, সাথে গাভী।
বাচ্চা একের বাচ্চা,
দুধ কতটুকু আছে?
গোদ সাত লিটার, ছয় দাঁত।
কয় দাঁতের গাভী? ছয় দাঁতের গাভী। দর্শক দুধ সাত লিটার ভাই হাঁটাই দেখাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। চৌগাছার গরুর হাট থেকে খুব সুন্দর একটা গাভী দর্শক, দরদাম চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন, সাথে ষাঁড় বাচ্চা। আচ্ছা ভাই, এই যে সাত লিটার দুধ হচ্ছে বলতেছেন, এটা কি দুয়ে দেখানো যাবে?
এখন নিলে এখন দেখাই দিব, কালকে নিলে কালকেও দেখাই দিব।
এখন নিলে এখনই দুয়ে দেখাবে, দেখাই দিবেন?
তারপরে বাচ্চা তুই ডাকায় এসে দেখেন,
বাচ্চা রেখে ডাক আসছে,
ডাকারছে, এখন নিয়ে বীজ দিতে পারবে।
বীজ দিতে পারবে।
হ্যাঁ, এখন
আচ্ছা আচ্ছা, চাচ্ছেন কত আপনি?
চাচ্ছে এক লাখ পঁচাশি,
এক লাখ পঁচাশি। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গাভী, সংকর জাতের গাভী, সাথে ষাঁড় বাছুর। দর্শক খুব ভালো পার্সেন্টেন্সের শাহিওয়াল জাতের একটা ষাঁড় বাছুর, নাভি গলকম্বল আপনারা দেখুন দর্শক। চৌগাছার গরুর হাট থেকে বাছুর সহ গাভী। আচ্ছা, কত হলে মূলত বিক্রি করবেন?
বলে দিছে একবারে ষাট, ষাট না, তারপরে আর ছাড় নাই, হবে না।
একবারে? তারপরেও তো হবে না। একশো ষাট বাটা রেট,
দাম পঁচাশি, একশো ষাট বাটারে।
দাম পঁচাশি, একশো ষাট দর্শক বাটা রেট। সংকর জাতের একটা গাভী, সাথে বাছুর।
এখন যদি বলে এখন আসবে, এখন আসতে পারে, সমস্যা নাই।
এখনো আসতে পারবে চৌগাছার হাটে, আপনাকে পাবে তাই তো?
চৌগাছার হাটে। জি
আচ্ছা, আপনার নামটা বলেন।
সেলিম ভাই,
সেলিম ভাই, ফোন নাম্বারটা দেন।
zero one three two one four six seven তিনটে ফোর।
আচ্ছা, আমি কিন্তু কারোর নাম্বার দিই না ভাই, আপনার নাম্বার দিলাম। কেউ যদি ফোন দেয় তারে বলবেন নিজে আইসে হয় হাটে আসুক, না হয় আপনার বাসায় আসুক।
যাচাই করে নিতে, আমার বাসায় আসেও যাচাই করে নিতে পারবে।
যে কোনো গরু, বিশেষ করে আপনি গায়ে বাছুর বিক্রি করেন, কেউ যদি নিতে চায় একটু চেষ্টা করবেন সরাসরি লেনদেন করার, সেও দেখে নেবে, আপনিও তারে ক্যাশ টাকা নিয়ে গরু দেবেন।
জি,
ঠিক আছে?
সরাসরি আইসে গরু যাচাই করে আপনি নিয়ে যান।
ঠিক আছে ভাই, অনেক ভালো কথা। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এই যে গাভীটা সাথে বাছুর, ষাঁড় বাছুর সাথে দর্শক শঙ্কর জাতের একটা গাভী, খুব সুন্দর একটা গাভী দর্শক, সাথে বাছুর। বাদ বাকি সামনে আপনারা দেখতে পাচ্ছেন তিনটা গরু, তিনটা গরু। আচ্ছা ভাই, এটা কি জাতের গাভী?
এটা পাকিস্তানি, এটা বকনা।
ষাঁড় না বকনা? বকনা বাছুর। দর্শক আপনারা শুনলেন, বকনা বাছুর সাথে পাকিস্তানি জাতের একটা গাভী আপনারা দেখতে পাচ্ছেন।
কেবল দুটো দাঁত, এটা প্রথম বাচ্চা হয়েছে,
দুই দাঁতের গাভী, প্রথম বাচ্চা।
এটাই প্রথম বাচ্চা।
দুধ কতটুকু আছে?
তিন কেজি
দুধ তিন কেজি। দর্শক আপনারা শুনলেন, বলতেছে দুধ তিন কেজি হচ্ছে। দুই দাঁতের একটা গাভী সাথে প্রথম বাচ্চা। ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা?
বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। চাচ্ছেন কত ভাই
এটা চাচ্ছে একশো পঁয়ত্রিশ, খরিদ্দার দশ বারো এরকম দাম বলছে।
বেচা কিনা? তার মানে আপনি পনেরো দশের ভিতরে বিক্রি করবেন। আপনারা শুনলেন দর্শক, এই যে গাভী, গাভী দেখতে পাচ্ছেন সাথে বাছুর, দশ পনেরোর ভিতরে বিক্রি করবে। পরেরটা কি জাতের গাভী? থাক, হাঁটাই দেখা যাবে না, এদিকে আসেন, এদিকে আসেন।
পরেরটা
দেখতে পাচ্ছেন দর্শক, হাঁটাই দেখাচ্ছে ভাই। পরেরটা কি জাতের গাভী ভাই?
ওটা ক্রস ভাই,
এটা কুরাস দর্শক, কুরাস। ষাঁড় না বকনা?
ওটা বকনা।
বকনা বাছুর দর্শক, কুরাস জাতের একটা গাভী, দুই দাঁতের গাভী আপনারা দেখতে পাচ্ছেন।
এটা দুই দাঁত,
ভাইয়ের কাছে অনেক ভালো ভালো কালেকশন।
এটা দুই দাঁত, এটা আট কেজি,
দুই দাঁতের একটা গাভী সাথে বকনা বাচ্চা, খুব সুন্দর একটা বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
আট লিটার
দুধ কতটুকু?
কেবল দুইশো দাঁত,
দুই দাঁত, দুধ কতটুকু ভাই?
আট কেজি।
ও তো সবাই বলে, দেখা যায় যে তিন কেজি।
না এখন দোয়াই না, হ্যাঁ এখন দোয়াই দিব
দোয়াই দেবে? দুই দাঁতের গাভী দর্শক বলতেছে আট লিটার দুধ হচ্ছে, এখন দোয়াই দিবে, আট লিটার দুধ হচ্ছে দুই দাঁতের গাভী।
আট লিটার।
খুব ভালো পার্সেন্টেজের লম্বা বড় একটা গাভী। আচ্ছা, এটা চাচ্ছেন কত ভাই?
জি,
চাচ্ছেন কত?
এটা চাচ্ছি একশো পঁচাত্তর,
কত হলে হবে বাছুর সহ?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। শুনলেন দর্শক, বাছুর সহ পঁয়ষট্টি হলে হবে। এটা তো দেশাল না?
জি,
দেশাল। ষাঁড় না বকনা?
এটা বাচ্চাটা নিয়ে আসি ভাই, বাচ্চাটা দেখান।
ষাঁড় বাচ্চা দর্শক, দেশাল জাতের গাভী সাথে ষাঁড় বাচ্চা। এদিকে আবার বাছুর বেরো করতে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন বাছুরটা দর্শক,
এই দেখেন বাচ্চার দাম ষাট, বাচ্চার দাম ষাট। এই দেখেন সাথে বাচ্চার দাম ষাট,
বকনা বাচ্চা সাথে গাভী দর্শক, দরদাম করতেছে, অনেকেই দেখতেছে চৌগাছার হাটে।
কেবল দুটো দাঁত ভাই।
আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা গাভী সাথে বাছুর, দরদাম চলতেছে। আচ্ছা, ওই যে শেষের ওইটা, ওইটা কয় দাঁতের গাভী?
ওটা দুই দাঁত, ওটা দেশি ষাঁড় বাচ্চা।
দুই দাঁত। দেশি তো? ষাঁড় না বকনা? ষাঁড় বাচ্চা। শুনলেন দর্শক, এটা দেশি জাতের একটা গাভী সাথে ষাঁড় বাচ্চা। ষাঁড় বাচ্চা। দুধ কতটুকু?
ওটা দুধ এক কেজি,
এক কেজি, মানে বাছুরে খাইলে আর ওইভাবে থাকবে না, এক কেজি দোয়া যাবে।
না এক কেজি দিতে পারবে।
ওইটা গায়ে বাছুর সহ চাচ্ছেন কত?
ওটা চাচ্ছি পঁচাশি,
পঁচাশি। আপনারা শুনলেন দর্শক, এই যে এইটা গায়ে বাছুর সহ পঁচাশি মূলত চাচ্ছে, পঁচাশি। কত হলে হবে?
খরিদ্দার বলছে সত্তর ভাঙিয়ে দাম চাইতে, আমার সত্তর উপরে খেয়াল।
আপনারা তো সত্তরের উপরে, আপনারা তো নিয়মিত আসেন ভাই।
যে
কয়টা করে গরু গরু নেশা হয়?
আমাদের আজকে হাটে চার জোড়া নিয়ে আইছি, আর ডুগডুগির হাটে আমাদের বারোটা করে গিয়েছে।
আজকে গিয়েছে, মানে ওখানে এক পার্টি, এখানে এক পার্টি।
গিয়েছে। ওই জায়গায় আমার বড় ভাই। জি জি।
তো ঠিক আছে ভাই, বেচা কিনা করেন। দেখতে পাচ্ছেন দর্শক, দেখা দেখি দরদাম চলছে চৌগাছার হাট থেকে, যশোর জেলা।